বাল্যবিবাহ, নারী পাচার, শিশু মৃত্যু বন্ধ করা নিয়ে সচেতনতা বাড়াতে কাজ করে চলেছে রাজ্য সরকারের নারী শিশু কল্যাণ দপ্তরের সঙ্গে একাধিক স্বেচ্ছাসেবী সংস্থা। আর রূপান্তরণ ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় বৃহস্পতিবার জয়নগর ১ নম্বর বিডিও অফিসে বাল্যবিবাহ রোধে কি কি করণীয় সে বিষয়ে এক আলোচনা সভা হয়ে গেল, যাতে উপস্থিত ছিলেন জয়নগর ১ নম্বর ব্লকের joint BDO Tanay Mukherjee, joint BDO Nimai Biswas, Joynagar ১ নম্বর ব্লকের স্বাস্থ্য দপ্তরের বিশেষ আধিকারিক ডাক্তার রূপঙ্কর বসু, জয়নগর ১ নম্বর ব্লকের পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অরূপ তরফদার, জয়নগর থানার এএসআই অমল মণ্ডল, জয়নগর ১ নম্বর ব্লকের সহকারী সিডিপিও চন্দ্রা চক্রবর্তী, জেলা চাইল্ড প্রোটেকশন কমিটির সদস্য সহদেব নস্কর, রূপান্তরণ ফাউন্ডেশনের সদস্য সুপর্ণা মান্না সহ আরও অনেকে। এদিন বাল্যবিবাহ রোধ করতে অভিভাবকদের কিভাবে সচেতন হওয়া উচিত সে বিষয়ে আলোকপাত করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়নগর ১ নম্বর ব্লকের ১২টি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য সহ স্থানীয় স্কুলের ছাত্রীরা।
নমস্কার, রূপান্তরণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি সুপর্ণা মান্না। আমি রূপান্তরণ ফাউন্ডেশনের একজন কর্মী। রূপান্তরণ ফাউন্ডেশন মূলত সুন্দরবন এলাকার চারটি ব্লক জুড়ে কাজ করছে এবং এখানে আমরা প্রায় ২,৫০০ বাচ্চার সাথে ডিরেক্টলি কাজ করছি। তাদের লিডারশিপ বিল্ডিং, তাদের অধিকার এবং তাদের সুরক্ষা যাতে সুনিশ্চিতকরণ করা যায় তার উপরে কাজ করছি। এছাড়াও আমরা প্রায় ১০,০০০ মহিলার সাথে সশক্তিকরণের উদ্যোগে কাজ করে থাকি। আজকে জয়নগর ১ নম্বর ব্লক এবং রূপান্তরণ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে মিটিংটা করা হচ্ছে সেটা মূলত ইন্টারফেস প্রোগ্রাম। ইন্টারফেস বলতে মুখোমুখি, যাতে বিডিও এবং জিপিএস সিপিসি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ লেভেলরা একসাথে কথা বলতে পারে, একসাথে একটা শিশু সুরক্ষা বলয় তৈরি করতে পারে, যেখানে শিশুদের বিভিন্ন ঝুঁকি অর্থাৎ বাল্যবিবাহ, শিশু শ্রম, স্কুল ছুটের মতন ঘটনাগুলিকে প্রতিরোধ করা যায়, তার একটা প্রচেষ্টা। এবং রূপান্তরণ মূলত শিশুর সুরক্ষা, শিশুর অধিকার নিয়ে কাজ করে থাকে, যেখানে রূপান্তরণ বহু এরকম ঝুঁকিপূর্ণ শিশুকে এই জায়গা থেকে বার করে এনেছে এবং ২,০০০ জন যে শিশু, তারা যাতে ভবিষ্যতে লিডার হয়ে উঠতে পারে, তারা যাতে নিজেদের জায়গা তৈরি করতে পারে, তার জন্যেই এই প্রোগ্রামটি করা হচ্ছে।
তারপরে যে হঠাৎ করে বন্ধ করে দেবে, তাহলে তার এই যে প্রথম থেকে প্রাইমারি থেকে মাধ্যমিক পর্যন্ত পড়ার সে শিক্ষার বিস্তারটা সে এগোতে পারলো না। কিন্তু আমাদের তো মেন কারণ শুধু এইটুকু নয় যে মাধ্যমিক পর্যন্ত সে পড়বে তাই জন্য আমাদের কন্যাশ্রী করা হয়, তার কারণ যেটা আমাদের সমস্ত যারা আছে, নারী সুরক্ষা থেকে আরম্ভ করে সমস্ত কিছু বাড়ানোর জন্য এই প্রকল্পগুলো আনা হয়েছে, তারা উচ্চশিক্ষা লাভ করে। তো এই উচ্চশিক্ষা লাভের জন্যই কন্যাশ্রী করা, যাতে সে উচ্চ মাধ্যমিকের পর থেকে গ্র্যাজুয়েশন করবে, সে নির্দিষ্ট দিকে এগোবে।
জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Puber Kalom.